আসসালামু আলাইকুম। শিবগঞ্জে ভিটাপাড়া যুব সমাজ ও প্রবাসী কল্যাণ উদ্যোগে ফুটবল টুর্নামেন্ট ফাইনাল খেলা অনুষ্ঠিত। সাথে আছে আমি ফারজানা নুপুর, মোহাম্মদ তৌহিদ হাসান, বগুড়া জেলা প্রতিনিধি। বগুড়া শিবগঞ্জ উপজেলা কিচক ইউনিয়নে যুব সমাজের ও প্রবাসী কল্যাণের উদ্যোগে ফুটবল টুর্নামেন্ট ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত। রবিবার পাঁচই জানুয়ারি বিকেলে কিচক ইউনিয়নে ভিটাপাড়া মাঠে এই খেলা অনুষ্ঠিত হয়। খেলা শেষে পুরস্কার বিতরণ করেন বগুড়া শিবগঞ্জ উপজেলা। এ সময় উপস্থিত ছিলেন প্রধান অতিথি হিসেবে কিচক দুই নং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী আলহাজ ইলিয়াস রিপন। আরও এ সময় উপস্থিত ছিলেন স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। ফুটবল টুর্নামেন্ট দেখতে আসা এক বৃদ্ধা জানান, আমার বয়স প্রায় পঁচাত্তর বছর। আমার জীবনে আমি বিভিন্ন স্থানে খেলা দেখেছি, এত মানুষ দেখিনি। এই ফাইনাল খেলায় মানুষ হবে প্রায় এক থেকে দুই হাজার। বিষয়ে কিচক দুই নং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী আলহাজ ইলিয়াস রিপন জানান, এই খেলাটিতে এত মানুষের সমাগম হবে ভাবতেই পারিনি। প্রথম থেকে শেষ পর্যন্ত খেলায় কোনো ঝগড়া বিবাদ হয়নি, পাশাপাশি আইন শৃঙ্খলার অবনতি ঘটেনি। আমরা আগামীতে আবারও এই খেলার আয়োজন করব। ফুটবল টুর্নামেন্ট বগুড়া শিবগঞ্জ উপজেলা কিচক ইউনিয়নে ঝালখুর স্পোর্টিং ক্লাব দল দুই এক গোলে শিবগঞ্জ উপজেলাকে কিচক ইউনিয়নে ভিটাপাড়া স্পোর্টিং ক্লাব দলকে পরাজিত করে চ্যাম্পিয়ন হন। বিজয় দলকে প্রথম পুরস্কার দেওয়া হয়েছে একটি বারো হাজার টাকা দামের একটি ছাগল ও পরাজিত দলকে দ্বিতীয় পুরস্কার হিসেবে দেওয়া হয়েছে ছয় হাজার টাকা দামের একটি ছাগল। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
বিউটিনা ফেস ওয়াশ এখন নতুন রূপে। প্রতিটি একশো মিলি বিউটিনা ফেস ওয়াশের সাথে পাচ্ছেন পঁয়তাল্লিশ গ্রাম এমপিএম টুথপেস্ট ফ্রি।
মুরগির বাচ্চা খাসি, চিন্তার কোনো কারণ নেই। এইবারে আজকের আকর্ষণ, এইবারে মনে হচ্ছে খাসি, পাটা হতে হতে খাসি উঠেছে। প্রধান পুরস্কার ঝালখুর দলের ক্যাপ্টেন সহ সকল প্লেয়ারদের হাতে তুলে দিচ্ছে আমাদের আজকের প্রধান অতিথি, আমন্ত্রিত অতিথি রিপন ভাই। আমাদের বিজেপি দল সহ তাদের সব প্লেয়ারদের ওঠার জন্য বলবো, সকল প্লেয়ারদের ওঠো, সবাই ওঠো, সবাই ওঠো। সবাই আজকের সেরা পুরস্কার দিয়ে দিলেন রিপন ভাই। সেই সঙ্গে সকলকে সাদর সম্ভাষণ এবং ধন্যবাদ আমাদের রিপন ভাইকে আমাদের মাঝে তার মূল্যবান সময়টি দেওয়ার জন্য তাকে ধন্যবাদ জানিয়ে আমাদের রিপন ভাইয়ের কাছে বিজেপি দলের একটা আবদার রয়েছে, দেখা যাক ভাই আবদার অবশ্যই পূর্ণ করবেন। টাটকা জিনিস ভালো ভাই।
হলো।